এইচএসসি আইসিটি নিয়ে তুমি যদি দুশ্চিন্তায় থাকো তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। তোমাদের জন্য সাব্বির আইসিটি একাডেমি নিয়ে এসেছে তিরিশ দিনের স্পেশাল কোর্স। এই কোর্সটি দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের উভয় শিক্ষার্থীদের জন্য। তোমাদের সামনে যাদের বোর্ড পরীক্ষা বা ইয়ার ফাইনাল পরীক্ষা, আইসিটি নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছে, তোমরা অনলাইনে আমাদের এই কোর্সটি কিন্তু তুমি নিয়ে সম্পূর্ণ তিরিশ দিনের মধ্যে আমাদের আইসিটি গোছানো প্রস্তুতিটি তুমি সম্পন্ন করতে পারো। আর এই কোর্সের ফি, মূল ফি হচ্ছে তিন হাজার টাকা, কিন্তু আমরা তোমাদের জন্য একটা ডিসকাউন্ট স্পেশাল ফি রেখেছি মাত্র একশো টাকা। তোমাদের এই বিকাশ নাম্বারে পেমেন্ট করে আমাদের এই কোর্সে ভর্তি হতে হবে। এবং এই কোর্সের মধ্যে তুমি কি কি পাবা, যে তুমি এই কোর্সটা কিনলে কি আসলেই তোমার হচ্ছে সমস্যা সমাধান হবে, বা তুমি যে আইসিটি নিয়ে দুশ্চিন্তায় আছো সেটা সমাধান হবে কিনা। দেখো এখানে কি থাকবে, প্রতিটি অধ্যায়ের বেসিক থেকে গুরুত্বপূর্ণ টপিক ও সৃজনশীল প্রশ্ন সমাধান পাবে, আর প্রতিটি অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন সমাধান পাবে, লেকচার শিট পাবে, প্র্যাকটিক্যালে পঁচিশে পঁচিশ পাওয়ার গাইডলাইন পাবে। অর্থাৎ আইসিটির টোটাল একশো মার্কের প্রস্তুতি আমরা এখানে করব মাত্র তিরিশটি ক্লাসের মাধ্যমে। সো এটি হচ্ছে একটি মেগা ক্লাস হবে। তো তোমরা যারা চাচ্ছ শেষ সময়ের মধ্যে আইসিটি সম্পূর্ণ প্রস্তুতি নিবে, তারা অবশ্যই এই পেজে ইনবক্স করো। দেখা হচ্ছে সবার সাথে ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।